এই দেখো রাত্রিবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম, কারণ সকালবেলা আমাকে ব্যাংকে যেতে হবে। কারণ রাত্রিবেলা যদি আমি না পরিষ্কার করে রাখি সকাল সকাল রান্না করতে পারবো না। তো সেই জন্য আমি কাজগুলো আগিয়ে রাখছি যে সকালবেলা উঠে রান্নাটা বসিয়ে দেব।
তো এই দেখো ওলের ডাঁটা, আজকে ওলের ডাঁটাটা হচ্ছে বাড়ির গাছের দেশি। এর আগের দিন তোমাদেরকে দেখালাম, ওটা ছিল কেনা। তো এই ডাঁটাটা আজকে আমি রান্না করব কিভাবে, মানে আমি যেভাবে করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর পাতাগুলো, আর এইটা হচ্ছে খোসা। এই দেখো এর ভিতরে ওলটা আছে, এটা এমনি উপরের একটা খোসা। তো যাই হোক, এটা আমি কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে রান্না করব।
তোমাদেরকে তো দেখালাম তখন ওলের ডাঁটাটা যে কোনটা রান্না করব, বাড়ির ওলের ডাঁটা। আর এই দেখো অল্পই হয়েছে, বেশি না। তো আজকে এটাই রান্না হবে। জলের মধ্যে ডাঁটাগুলো সব আমি দিয়ে দিলাম, আর এর ভিতরে আমি দেব লবণ আর হলুদ। লবণ আমি যে কোনো জিনিস সিদ্ধ করতে গেলে না লবণ আর হলুদটা দিই, কারণ আমার ভালো লাগে যে লবণ হলুদ দিলে পুরো লবণটা এর ভিতরে ঢুকে যাবে। তো এই দেখো লবণ হলুদ সব কিছু। এবার এটা সিদ্ধ করব। সিদ্ধ জল ঝরাতে দিয়ে দেবো। আর সবজি কি দিচ্ছি দেখো, এই দেখো আলু দিচ্ছি আর হচ্ছে পটল। এই পটলের বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ সুমিয়ার বাবা না এই পটলের বীজগুলো খেতে চায় না, তো সেই জন্য ফেলে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে মশলা, জিরে, সর্ষে, আর এদিকে হচ্ছে ধনে পাউডার, আর এই দেখো লঙ্কা। এটা এখন আমি ঢেলে
তো এই দেখো রাত্রিবেলা বাসনপত্রগুলোও আমি ধুয়ে নিয়েছিলাম, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, ব্যাংকে তাড়াতাড়ি যেতে পারবো, তো সেই জন্য। এরপরে দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা জল ঝরিয়ে নেব, তারপরে রান্নাটা করব। দেখতে থাকো আমি কিভাবে রান্না করি।
তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এর ভিতরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে এর ভিতরে পটলগুলো দিয়ে দেবো। এই দেখো পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো আগে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভাজবো, একটু লাল লাল করে। আর এইদিকে দেখো আলুগুলো পড়ে আছে, আলুগুলো এরপরে দেবো। তো এই পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলু আর পটল একসাথে দিলে কি হয়, আলু ভাজা হয়ে যায়, পটলগুলো আর লাল করে ভাজা হয় না, সেই জন্য আমি পটলগুলো আগে ভেজে নিলাম লাল করে। তো এই দেখো আলু আর পটল ভাজা হয়ে গেছে, এর ভিতরে মাছের মাথাটাও দিয়ে দিলাম। আর মাছের মাথাটা দিলে কি হয়, ভালো গন্ধ বেরোয়, তাই না, ভালো লাগে খেতে। এর ভিতরে কাঁঠালের আটিও দেওয়া যেত, কিন্তু আমার কাছে নেই তাই আমি দিইনি, তোমরা দিতে পারো। তো যাই হোক আমি এইভাবেই রান্না করছি। এরপরে দেখো ডাঁটাটা আমি দিয়ে দিলাম এর ভিতরে। এবার ডাঁটার ভিতরে জল আছে, এটা একটু ভালো করে আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, জলটা একটু শুকিয়ে নেব, কারণ আমি তো আর এর ভিতরে জল দেবো না, আলুটা সিদ্ধ হতে সিমে দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে রমে রমে সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে রমে রমে আমি সিদ্ধ করব, একদম ঢেকে রাখবো। এই দেখো মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। রাখার পরে যখন জল মানে সিদ্ধ হয়ে যাবে একটু ময়দা ছিটিয়ে দেবো, মানে চালের গুঁড়ো। তোমরা দিতে পারো, যে মানে যার ইচ্ছা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই।
এরপরে রেডি। এই দেখো, তো এই দেখো আজকে আমার রান্না চিকেন আর ওলের ডাঁটা। তাড়াতাড়ি করে এই দুটোই রান্না করলাম আজকে।
জিনিসও আছে তোমাদেরকে দেখাচ্ছি, কি বলতো? এই দেখো, এটা কি বলতো বলতে পারবে তোমরা? এটা কি? এটা ফ্রিজের ভিতরে যে কাঁচগুলো থাকে তার উপরের কভার। তো আমিও এখনো দেখিনি, আজকেই এলো পার্সেলটা, তো ভাবলাম তোমাদেরকেও দেখাই। দেখো এখনো সিল করাই আছে, সিল এখনো খুলিনি। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই কি আছে। এই দেখো, এটা হচ্ছে হ্যান্ডেল যেটা ফ্রিজের ধারে সেটা। আর কি আছে দেখি। বাবা দেখো কত সুন্দর, এটা ফ্রিজের মাথার উপরে এরকম করে দিয়ে রাখতে হবে, বুঝেছো? আর এটা হচ্ছে দুই দিকে পকেট, এই দেখো, এই দেখো পকেট। এটা ফ্রিজের এরকম করে মাথার উপরে দিতে হবে, বুঝেছো বন্ধুরা? তোমরা সেটাও জানো না, কি বলি বলো। তো যাই হোক, এটা হচ্ছে ফ্রিজের মাথার উপরে দিতে হবে। আর দুই পাশে এখানে তিনটে পকেট আছে, এই দেখো, একটা পকেট, একটা পকেট, একটা পকেট, দুই দিকেই পকেট। ভালোই দেখতে তাই না কালারটা? আমার মেয়ের খুব পছন্দ নেভি ব্লু কালার, ও সব কিছু খোঁজে navy blue, navy blue, navy blue. তো এই দেখো, এই একটা, আর এই দেখো একটা, আর এই একটা, ব্যাস এটাই এসেছিল আজকে, তো এটাই তোমাদেরকে দেখালাম। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো সুমিয়া সবে ঘুম থেকে উঠছে, এখনও ওকে বিছানা থেকে তুলিনি। তো দেখো সুমিয়া এখন এদিক ওদিক ভাবছে যে আমাকে ফেলে রেখে সব কোথায় গেল। আরে বাবারে, দেখো কত বড় হাই উঠছে, এখনও ঠিকঠাক সুমিয়ার ঘুমটা হয়নি, বুঝলে তো। আর সুমিয়ার হাতটা ধরলেই সুমিয়া দেখো কেমন আলিশি দেবে। ওই দেখো সুমিয়ার দিদি ওর হাতটা ধরেছে আর আলিশিটা কেমন দিচ্ছে দেখো। তো তোমরাও শিখে নাও এইভাবে আলিশি করতে হয়, বুঝেছো?
এখন ঘুম থেকে উঠলো, সুমিয়াকে এখন তুলে ব্রাশ করিয়ে ওর জন্য ভাতটা রেডি করে নিয়েছি, খাওয়াবো, খাইয়ে এখন যাব। তোমাদেরকে তো বললামই যে ব্যাংকে যাওয়ার আছে, এখন এই যে ব্যাংকে যাব। আরে দেখো, আরে বাবা রে, দেখো দেখো, আরে বাবা, আলিশিটা একবার তোমরা সবাই দেখো। আর হবে? আর আলিশি আছে? আর নেই, আর নেই। এবার তাতা আমি হামতা ফতফত করে করে নিই, ঠিক আছে? এই দেখো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। সুমিয়াকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে পুরো রেডি করে রেখে গেলাম। আর ও ব্যাংকের থেকে ঘুরে আসি, এসে তারপরে ওকে স্নান করাবো।
তো এই যে বাড়ির দিকে ফিরছি, তো চলো বাড়ির দিকে যাই। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর মাঠঘাটগুলো দেখো সবুজে সবুজ হয়ে আছে, আর বাইরে প্রচুর রোদ। এবার আমার গিন্নিমা কি করছে চলো তোমাদেরকে দেখাই।
ফ্রিজটা এখন মোছামুছি করছে, কাজগুলোর ওপরেও ওগুলো লাগাবে, মানে দেবে আর কি। এই দেখো, এই দেখো, দেখেছো?
ভালোই লাগবে আশা করি। এই দেখো আরেকটা দিয়ে দিল, ভালোই লাগছে, নেভি ব্লু কালারটা হয়ে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, বলো তোমাদের কেমন লাগছে। এই দেখো ওর বায়নাতে। বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো আমার মেয়ে পড়তে গিয়েছিল, পড়ে টরে এই দেখো আইসক্রিম নিয়ে এসেছে। সুমিয়া এখন আইসক্রিম খাবে, আইসক্রিম নিয়ে বসে পড়েছে সুমিয়া, দেখেছো? আবার তাকাচ্ছে, দেখেছো? অনেক ব্যায়াম করলো বিকেল থেকে, আর ওর ভালো লাগছে না, তো এখন এই আইসক্রিমটা খাবে। আইসক্রিমটা খোলা হচ্ছে। সুমিয়া যদিও ঠান্ডা খেলে পারেই চমকে ওঠে, তো জানি না কি করবে। আইসক্রিমটা কিন্তু ভালোই এনেছে, এর আগের দিনও ও খাইয়েছে। ও পড়তে গেলে পারে আমার জন্য একটা করে আইসক্রিম নিয়ে আসে। দেখো আইসক্রিমটা বেশ ভালো গন্ধ বেরোচ্ছে, চক ইয়ের গন্ধ বেরোচ্ছে, কফির গন্ধ বেরোচ্ছে, হুম কফির গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক আইসক্রিমটা খেয়ে নিই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা। আর ঠান্ডা আইসক্রিমের অনেক ভালোবাসা।
দেখো সুমিয়াকে একটু আইসক্রিমটা দিই, সুমিয়ার মুখটা কেমন হয় একবার দেখো। দেখো সুমিয়া এখন আইসক্রিম খাচ্ছে, এই দেখো, দেখেছো? সুমিয়া আইসক্রিম খাচ্ছে, সুমিয়ার দিদি নিয়ে এসেছে আর সুমিয়া আইসক্রিম খাচ্ছে, আর খাবে না।